আমার প্রিয় বন্ধুরা, শুরুতেই বলি, আমরা যে মেরিল্যান্ড থেকে শুরু করে নিউ ইয়র্ক সিটি আরও অনেক অনেক জায়গায় ঘুরেছি, আর সেই সমস্ত ব্লগও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর বলার অবকাশ রাখে না যে আমরা এই ট্রিপে প্রচুর প্রচুর মজা করেছি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। সে যাই হোক, তো আপনারা যে ব্লগটা আজকে দেখছেন এটা কিন্তু এই ট্রিপের একদম শেষ ব্লগ। তো কেমন লাগছে সেটা তো অবশ্যই বলবেন, আর আগের ব্লগগুলোও কেমন লেগেছে সেইগুলোও বলবেন।
আসলে
আসলে কী হয়েছে বলুন তো বন্ধুরা, আমরা এত এত জায়গায় ঘুরেছি যে শেষ ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে এক মাসের বেশি হয়ে গেছে। তো যাই হোক, বেশি বক বক না করে শুরু করা যাক।
Hello everyone, welcome back to my channel Mooner diary নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে তিরিশ তারিখ আর আজ হচ্ছে সোমবার। কালকে আমরা চলে যাচ্ছি থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরে। তো আজকে আমরা লাস্ট ঘুরু ঘুরু করতে যাচ্ছি কাছেই। তো এই যে এখন বাজে সাড়ে তিনটে, আমরা রেডি হয়ে গেছি। আনায়া আসছে, কিন্তু দিদিভাই নেই, দিদিভাই হচ্ছে অফিসে গেছে, দাদা আছে। তো আমরা সবাই মিলে বেরোচ্ছি। তো চলুন আজকে আপনাদেরকেও নিয়ে যাই সঙ্গে। এখন বাজে তিনটে চল্লিশ, কিন্তু চারপাশটা দেখুন মেঘ মেঘ হয়ে আছে দেখুন। আনায়া লুক, এদিকে দেখ, আজকে মামি আর আনায়া দুজনেই কি পিঙ্ক পিঙ্ক পড়েছে? হ্যাঁ, কেমন লাগছে বল? আনায়ার হচ্ছে সব থেকে পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার।
তো এই তো আমরা এইবার বেরিয়ে পড়লাম বেরু বেরু করতে, শুধু দিদি নেই। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি হচ্ছে প্রিন্সটন ইউনিভার্সিটির ওখানে, মানে ভেতরে ঢুকবো, কিন্তু এখন যেহেতু ছুটি চলছে, আর সবথেকে বড় কথা হচ্ছে যেতে যেতে আনায়াও ঘুমিয়ে পড়েছে। তো দাদা কোনোভাবেই আনায়াকে ছেড়ে গাড়ি ছেড়ে নামতে পারবে না। তো আমরা জাস্ট চারপাশটা একটু গাড়ির মধ্যেই ঘুরে বেড়াবো। তো এখন আমরা যাচ্ছি প্রিন্সটন ইউনিভার্সিটি।
আর এই প্রিন্সটন ইউনিভার্সিটির কথা নিশ্চয়ই আপনারা সকলেই শুনেছেন। এটা ওয়ার্ল্ডের one of the most prestigious কলেজের মধ্যে একটা। তো সেজন্যই আমরা এই জায়গাটা একটু ঘুরতে এসেছি।
আর হ্যাঁ, রনি কিন্তু আমাদের এই গল্পটা আগেই বলেছিল, তো এখনও আবার বললো। এই যে জায়গাটা দেখছেন, দেখুন ওই সামনে যে একটা ব্রিজ মতো আছে, ওই যে জায়গাটা, ওখানেই কিন্তু বিখ্যাত মুভি ওপেনহাইমারের শুটিং হয়েছিল। আর আইনস্টাইন ছিলেন এই প্রিন্সটন ইউনিভার্সিটির প্রফেসর, তো ওনার সঙ্গে কিন্তু পার্টিকুলার এইখানেই দেখা করতে এসেছিলেন। তো যাই হোক, আমরা তো গাড়িতে করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, নামতে পারছি না একটাই কারণে, আনায়া ঘুমিয়ে গেছে তাই জন্য।
আমরা যখন এই ইউনিভার্সিটির মধ্যে ঢুকছিলাম, আমরা তো দেখে একদম অবাক, কি বিশাল জায়গা জুড়ে এই ইউনিভার্সিটিটা রয়েছে। তো আর এই যে জায়গাগুলো দেখছেন, এটা কিন্তু এই ইউনিভার্সিটির মধ্যেই, মানে যারা কোয়ার্টার্সগুলো হয় না থাকে, তো সেই রকমই কিন্তু চারপাশটা আছে। এটা একটা ভিলেজ মতো আছে এক সাইডে। তো এইখান থেকে আমরা গাড়িটাকে ঘুরিয়ে এরপর আমরা বেরোবো। তো যেতে যেতে আমাদের চোখে পড়লো এই সুন্দর চার্চটা। শুনেছি এটা এখানকার খুবই ফেমাস চার্চ। তো আমরা ভাবলাম যে একটু নামবো। তো তাই যাই হোক, আমরা জাস্ট এক মিনিটের জন্য নেমেছিলাম। তো সামনে একটু গিয়ে দেখে আবার চলে এসেছি।
তো আমরা এখন একটা এসেছি এখানে দুর্গা টেম্পলে। তো ভেতরে মনে হয় ক্যামেরা অ্যালাউড নয়, তাই জন্য এই বাইরে থেকেই দেখাচ্ছি। জাস্ট আমরা যাব, দেখে চলে আসবো।
আমরা যবে থেকে এখানে এসেছি শুধু ঘোরা ঘোরা আর ঘোরা, একটুও টাইম কাটাতে পারছি না, কারোর সঙ্গে একটু গল্প হচ্ছে না। কিন্তু আজকের সন্ধেটা রেখেছিলাম সবার সঙ্গে গল্প গুজব করে কাটানোর জন্য। তো আজকে এই যে দেখুন প্রচুর খাওয়া দাওয়া চলছে। আর আজকে হচ্ছে টুসিদির বাড়িতে একজন গেস্টও এসেছিলেন, টুসিদির বন্ধু। জাস্ট আমরা গিয়েছিলাম বলে জাস্ট দেখার জন্য, মানে দেখা করার জন্যেই এসছিলেন ওনারা। তো এই যে প্রচুর খাওয়া দাওয়া, ফুচকা পকোড়া থেকে শুরু করে প্রচুর খাওয়া দাওয়া। আর এই যে আমাদের আজকে এখন আমরা ডিনার করছি। ডিনারে ছিল কাঁকড়া, দারুণ টেস্টি কাঁকড়াটা ছিল।
The next day.
আমার ভয় করছে যে ফ্লাইট কি হবে গো।
এমার্জেন্সি মার সুদীপ্ত।
হ্যাঁ দিদি, আমার ভয় করছে ফ্লাইট কি করবে এত বৃষ্টি।
হুম, ফ্লাইট আরো উপরে যাবে তো, ওখানে অত ট্রাফিক নেই, আরামসে দেখতে পাবে।
আরে সেরকম বুঝলে না হয় একটু লেট করে ছাড়বে হয়তো ফ্লাইট।
হ্যাঁ, যদি ওর মনে হয় যে ও রানওয়ে দেখতে পাচ্ছে না, ও লেট করে ছাড়বে।
হ্যাঁ, মুন ফ্লাইট রানওয়ে দেখতে না পেলে ছাড়ে না, ক্যান্সেল করে দেয়।
হুম,
সেরকম হলে ক্যান্সেলও করে দিতে পারে।
তোর আবার ফোন করতে।
আমার যে কী ফ্লাইট ফোবিয়া আছে আপনাদের বললে আপনারা বিশ্বাস করবেন না। যাই হোক, এখন আমরা চলে এসেছি এয়ারপোর্টে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই সময় হচ্ছে আনায়াকে ছেড়ে যেতে খুব মন খারাপ করছে।
Anaya bye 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 bye. ওরে বাবা রে।
আনায়াও ঘুম থেকে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা সত্যি কথা বলতে খুবই মন খারাপ হচ্ছে এক কথায়।
Journey, happy journey, bye.
bye bye. আমার সোনাটা, বাই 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 বাই।
এখন বাজে সাতটা তেইশ। তো এখন হচ্ছে আমরা এখানে বসে আছি এয়ারপোর্টে। তো আমাদের সিকিউরিটি চেকিংয়ে আজকে প্রচণ্ড হ্যাপা হয়েছে। আমাদের এই যে ক্যারি অন ব্যাগটা, মানে আমার স্পেশালি যে ব্যাগটা ছিল ওটাকে পুরো আসলে আমার যে চেক ইন ব্যাগে, ওই ব্যাগে একটা গিফট ছিল, মানে সেই গিফটটা হচ্ছে একটা কোকো পাউডার, সঙ্গে একটা বড় একটা কফি মাগ ছিল, I think hot chocolate এরকম কিছু একটা ছিল।
খুলেছে।
তো যেহেতু পাউডার বলে ওরা আমার পুরো ব্যাগটা খুললো না, প্রথমে আমাকে ডাকলো, মানে রৌনক ছিল অন্য সাইডে, আমি ছিলাম। তো দেন আমার পুরো ব্যাগটাকে খুললো, খুলে তো কিছু পেলোই না। তারপরে দেখলো যে ওইটা একটা কোকো পাউডার টাইপের আছে, তো দেন বললো সরি বলে ছেড়ে দিল।
যাই হোক, আজকে তো এখানে থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর আর কালকে হ্যাপি NEW YEAR. তো যাই হোক বন্ধুরা, আমি আজকে আপনাদের হ্যাপি NEW YEAR জানিয়ে দিচ্ছি। আপনারা এই দুই হাজার পঁচিশ সালটাকে খুব ভালো করে কাটাবেন, হাসি মজা আনন্দে কাটান, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই আমরা কামনা করি। তো যাই হোক, আমাদের বোর্ডিং প্রায় স্টার্ট হতে চললো, তো আবার দেখা হচ্ছে।
Product to carry on items, we ask that you please utilize the space underneath the seat in front.
এখন বাজে আটটা দুই, তো এবার আমাদের Flight ছাড়বে। আর এইদিকে আছে রনি। এই সিটটা কিন্তু আমারই ছিল আজকে, এই সিটটা কিন্তু আজকে আমারই ছিল ধারে। এখন আমরা আছি ফিলাডেলফিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এখান থেকে আমাদের Flight একদম সান ফ্রান্সিসকোতে যাবে, তো ছ ঘন্টা লাগবে, এটা আমাদের ডাইরেক্ট Flight. তো ওখানে যখন যাব প্রায় পৌনে বারোটা বেজে যাবে। তো ওখান থেকে একটা উবের করতে হবে, তারপর বাড়ি যাবে, বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। তো এই যে এইবার আমাদের Flight টেক অফ করবে। দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে বলে আমাদের এখন Flight টেক অফ হচ্ছে না।
প্রায় এক ঘন্টা পর আমাদের Flight টেক অফ করছে। তো স্টর্ম ছিল তাই জন্য এই লেটটা হলো। আর আমার তো খুবই ভয় লাগছে, কারণ বৃষ্টিও হচ্ছে, তার উপরে ঝড় টড়ও ছিল, কে জানে কি হয়। এই যে হুশ করে ওপরে উঠে গেলাম। বন্ধুরা, যেই ভয় আমি পেয়েছিলাম সেটাই, প্রচণ্ড টার্বুলেন্স হচ্ছে, মানে আমরা প্রায় তিন থেকে চার ঘন্টা সিট বেল্ট বেঁধেই ছিলাম, মানে সিট বেল্ট অপশান কখনোই অফ হচ্ছে না, সবসময় অন হয়ে আছে। তো যাই হোক, এর মধ্যেই চলে এলো, একটু রিফ্রেশমেন্ট দিল, টুকটাক আমি নিয়ে নিলাম, কিন্তু আমার মন ওখানেই পড়ে আছে। রনিক কিন্তু দিব্যি ঘুমোচ্ছে আমার পাশে। আর সব থেকে বড় জিনিস এই যে দেখুন, একটা কিন্তু ভালো জিনিস হয়েছে, এই এক ঘন্টা লেট হওয়ার জন্য এখন আমরা এত সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছি। দেখুন তো, এখন হয়েছে NEW YEAR, মানে বারোটা বেজে গিয়েছে, সব জায়গায় সেলিব্রেশন চলছে আর আতশবাজি ফুটছে, দুর্দান্ত লাগছে Flight থেকে দেখছি, মানে জীবনে কখনো দেখিনি, মানে এটা আমাদের কাছে once in a life time এক্সপিরিয়েন্সের মতোই, সত্যি অসাধারণ লাগছে।
হুম।
আর এই যে অপরূপ দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সান ফ্রান্সিসকোতে আমরা অলরেডি চলে এসেছি।
Happy new year.
রাতের আকাশে তো অনেকবারই আমরা ফ্লাইটে করে গিয়েছি, বাট এই যেটা হলো আজকে অসাধারণ, জাস্ট মানে অসাধারণ একটা ফিলিংস। তো আমরা তো এইবার হচ্ছে ল্যান্ডিং করছি, কিন্তু অনেক রাত হয়ে যাবে এটা ভেবেও ভয় লাগছে, কারণ আমাদের তো অনেকটাই যেতে হবে এসএফও থেকে।
তো আমরা তো এসএফওতে চলে এসেছি, এখন বাজে রাত্রি একটা। তো একটার সময় আমরা হচ্ছে একটা উবের বুক করছি। তো এখন হচ্ছে একটা উবের বুক করতে হবে, তারপর বাড়ি যেতে হবে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, মাথাও ব্যথা করছে, আর এতদিনের সমস্ত ক্লান্তি আজকে মনে হচ্ছে। হ্যাঁ চলো, এই যে ওইদিকে রওনা।
হ্যাঁ
দেখাও একটু, এই যে
চলো।
এত রাতে হচ্ছে এয়ারপোর্ট পুরো ফাঁকা, লোকজন দেখুন তেমন নেই। আর যদিও আজকে ফার্স্ট জানুয়ারি পড়ে গেছে, তো এই নিউ ইয়ারে আর কজনই বা ট্রাভেল করে। বাট রনের আজকে যে ওই এটা দেখলে নিউ ইয়ারের যে কি বলে ওটাকে,
FireWorks, হ্যাঁ বেশ দারুণ দারুণ নতুন অভিজ্ঞতা।
হ্যাঁ, তো কেমন লাগলো? হ্যাঁ, নতুন নতুন এক্সপিরিয়েন্স হলো।
আর এরকম হওয়া খুব ওয়ান্স ইন লাইফ টাইম হয়,
হ্যাঁ এই
হলো এটা আমাদের ভাগ্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, চোখ টোক পুরো বসে গেছে গো দুজনে
হ্যাঁ হবে না এতদিন ধরে এত ইয়ে।
সত্যি। তুমি দেখেছো উবেরটা দেখেছো?
হ্যাঁ অ্যাকচুয়ালি প্রথমে আগে উবারের ইয়েতে যেতে হয়, যেখান থেকে ছাড়ে সেখানে যেতে হয়।
ও আচ্ছা, হুম,
পাঁচটার সময় ঘুমিয়েছি কিছুদিন আগে, পাঁচটার সময়ও ঘুমিয়েছি আমি।
কি বলছো? হ্যাঁ ওই তো নিউ ইয়র্ক থেকে আসার পর
হুম, তার তারপরের দিন চারটার সময় ঘুমিয়েছি। মানে টাইমটা কিছু ম্যাটার করে।
সত্যি। কি অবস্থা দেখুন, আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি উবেরের জন্য। এইখানে একটা উবের আছে, নিশ্চয়ই দূর দেখে নিচ্ছে না। অলরেডি রনেকের টাকা তো কেটে নিয়েছে, এবার ক্যান্সেলও করা যাবে না। আর এখন বাজে একটা পনেরো না কুড়ি, কুড়ি বাজে না, একটা বারো বাজে, এই যে একটা বারো বাজে।
বারো, একটা বারো।
কি অবস্থা আমাদের। ওই কি বলে ফ্লাইটটা আজকে লেট করলো, এই বৃষ্টি টিষ্টি হলো, তারপর হচ্ছে এর জন্য লেট করলো না।
একটা গাড়ি এসছে, নিচ্ছে নিচ্ছে না,
এসছে নিয়েছে, ওই দূর দেখে নিচ্ছে না বুঝলে। অবশেষে আমাদের নিয়েছে, এই যে আসছে আমাদের গাড়ি।
জানি না একটা বেশি দেখতে হবে।
এইটা ওই যে অনেকগুলো আসছে ওই সাইড থেকে।
এখন শুধু মনে হচ্ছে বাড়িতে গিয়ে আমি বিছানাতে একটু শরীরটা ফেলে দিই। দেখুন বলতে বলতে চলে এলাম, কি মজাটাই না হচ্ছে এখন।
ফাইনালি আমরা বাড়িতে ফিরলাম। তো এখন বাজে রাত দুটো। এইবার হচ্ছে আমার বরের আর্জি, একটু সেদ্ধ সেদ্ধ ভাত খেতেই হবে।
হ্যাঁ ঘরের আর্জি, তোমার নিজের আর্জি না।
হ্যাঁ আমারও খেতে ইচ্ছে করছে, মিথ্যে বলবো না, আমার নিজেরও খেতে ইচ্ছে করছে।
তো এই যে খুব ভালো লাগছে। যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা মানে আজকের ব্লগটা শুধু নয়, পুরো ট্রিপটার সমস্ত কিছু আজকে এখানেই এন্ড হলো। তো আমরা বাড়ি ফিরে এলাম। তো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সেম ভিডিও যদি আপনি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো পেজটিতে একটা ফলো করে দেবেন আর এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো শুভরাত্রি, টাটা, রাউনেক।
টাটা।